এক গ্রামে একটা গোপাল নামে ছেলে থাকতো। তার পিতা অনেক গরিব ছিল, সে কিন্তু কিষান ছিল। তার ছেলে কিন্তু ঘুরে ঘুরে খাতো আর ঘুরে বেড়াতো।
বাবা, আমি ওই জঙ্গলের দিকে গিয়েছুনু, আমাদের ওই ক্ষেতের দিকে গিয়েছুনু কি আমাদের ধান হয়েছে কি না। বাবা, আমরা তো পরশু দিন জল দিয়েছি, কিন্তু আজকে আমি দেখার জন্য ওই জঙ্গলের দিকে গেলাম, কিন্তু আমাদের পুরোটা ফসল খারাপ হয়ে গেছে। বাবা, আমার মন অনেক খারাপ করছে, কেন নাকি পুরোটা ফসল খারাপ হয়ে গেছে, তাই বলে আমার মন খুব আজকে খারাপ করছে বাবা।
সত্যি বলছি না কি রে তুই? আমাদের যদি পুরোটা ফসল বরবাদ হয়ে যায় তো আমরাও বরবাদ হয়ে যাব, কেন নাকি আমরা তো শেষ হয়ে যাব রে। ওই ফসলের বৃদ্ধি আমরা বেঁচে আসি, ওই ফসলটা যদি না হয় তো আমরা মরে যাব রে। এইভাবে আর আমাদের সংসার চলে নাকি? কি চুমকি, কি বলিস তুই?
ফসল যদি খারাপ হয়ে গেছে তো আর কি করবা? গরিবের তো কিছু দামই নেই। গরিবরা যদি না খাটে তাহলে খেতেও পাবে না। আর আমাদের তো ফসলও নেই, সব বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
তাই তো বলি মা, এইভাবে সংসার চলে? আমাদের পুরোটা পুরোটা ফসল বরবাদ হয়ে যাচ্ছে, এইভাবে আমাদের অনেক কষ্ট হচ্ছে। উপরওয়ালাও আমাদেরকে অনেক কষ্ট দিচ্ছে মা, কি করব আমি তো ভাবতে পারছি না। আমাদের তো এখনকার টাকা নাই, ওই ফসলের ভরসায় বসেছিনু, কিন্তু এই ফসলটাও তো নষ্ট হয়ে গেল।
এলে তুই কানিস না আর, কি করবি, উপরওয়ালা যে করে দিয়েছে আর কিছু করা যায় নাকি? তুই কান্দিস না আর, তুই যা, তুই ঘরে যা। চুমকি, আমার আজকে মনটা অনেক খারাপ করছে, তাই বলে আমাকে তাড়াতাড়ি খাবার দাও, খাবার খেয়ে ঘুমিয়ে যাব। আজকে মনটা অনেক খারাপ করছে, তাই বলে তাড়াতাড়ি খাবার দাও আমাকে। ব চুমকি ব, কত টেস্ট খাবার বানিয়েছো, অনেক সুন্দর খাবার বানিয়েছো যে তুমি, খুব সুন্দর, খুব সুন্দর, অনেক সুন্দর খাবার বানিয়েছো তুমি, অসাধারণ খাবার বানিয়েছো।
কত সুন্দর খাবার বানিয়েছো আজকেই, কি বলবো, তোমার হাতে বোধহয় জাদু আছে। এ সুন্দর খাবার আমি আমার বাড়ি ছাড়া কোথাও পাই না। কি বলোস চুমকি? আহা হা, আহা হা, উ হু হু হু, এত টেস্ট, কি বলবো, থালির পুরোটা ভাত খেয়ে ফেলবো তো আমি। এই টেস্ট খাবার নাকি ছাড়া যায়? আরে বাবা, কত টেস্ট খাবার বানিয়েছো যে তুমি, আহা হা।
রাত্রির সময় গোপালের বাবা আর গোপালের মা দুঃখিত হয়ে ঘুমিয়ে গেল। কি তাদের ফসলও কিছুতেই হয় না। তারা ফসল না করলে খেতেও পারবে না, এত গরিব ছিল।
চুমকি, আমার তো ফসল গলা বরবাদ হয়ে গেছে, তাই বলে আমার কাছে তো কোনো কাজ নাই, তাই বলে রান্নার জন্য কিছু লকড়ি দরকার। তাই বলে চুমকি, আমি ওই জঙ্গল থেকে কিছুটা লকড়ি কেটে আনি। কি বলিস, কি বলিস গোপাল? ভালো কথা বললাম না? আমি কিছুটা লকড়ি কেটে আনি। এই বাড়িতে বসে থাকতে ভালোই লাগে না আমাকেই। কি ব্যাপার, আমাকে একটুও বাড়িতে বসে থাকতে ভাল লাগে না, তাই বলে যাচ্ছি চুমকি।
দেখলি তোর বাবাকে আজকে লকড়িও কাটতে চলে গেল। এত গরিব আমরা হয়েছি, আমাদের মতন গরিব আমি কাউকেও দেখিনি। আমরা এত গরিব, তোমার বাবা না খেতে পেয়ে আজকে কাঠ কাটতে চলে গেল। যদি কাঠ না কাটতে পায় তাহলে না খেয়ে আমাদের দিন কাটাতেই হবে।
হ্যাঁ মা, আমি জানি আমার বাবা কত কষ্ট করে, আমাকে দেখে অনেক মায়াও লাগে, কিন্তু কি করব, বাবার তো স্বপ্ন আমাকে স্কুলে পড়াওয়ার, তাই বলে কিছু বলতে পারে না। কি বলিস মা, আমারও কিন্তু স্কুল যেতে একটুও ভালো লাগে না, কেন নাকি আমার বাবা কত মেহনত করে আমাকে স্কুলে পড়ায়। আমার বাবার কষ্ট দেখে আমার স্কুলে যেতে একটুও মন করে না, কিন্তু কি করব, স্কুলে তো যেতে হবে না। তাই বলে মা তুমি থাকো এখানে, আমি একটু বাইরের দিকে ক্রিকেট খেলে আসি, ঠিক আছে মা?
ছেলেটা তো আজকে ফের খেলতে চলে গেল। সে কিন্তু বুঝতেই পারে না কি আমি এত ছোট, কিন্তু আমাকে তো কাজ করতেই হবে। আর যদি না কাজ করি তো আমাদেরকেও আর ওকেও না খেয়ে রোজ থাকতে হবে।
এ মদন ভাই, কি শুনছি তোর কথা, নাকি তোর ফসলগুলো সবটা বরবাদ হয়ে গেছে নাকি রে? আমি তো শুননু তোর কথা কি তোর ফসলগুলো যতটা ছিল সবটা বরবাদ হয়ে গেছে, কিন্তু সত্যি কথা নাকি রে এটা?
হ্যাঁ ভাই, আর কি করব, আমার একটা ছেলে আছে, আমার একটা বউ আছে, তাদেরকে কি খাওয়াবো আমি তো ভাবতে পারছি না। উপরওয়ালা আমাদেরকে এত কষ্ট দিচ্ছে, আমি ভাবতে পারছি না। ওই ফসলের ভরসায় বসেছিনু, কিন্তু ওই ফসলটা বেস্ট হয়ে গেল, তাই বলে আমাকে অনেক খারাপ লাগছে। কেননা কি আমার ছেলেকে কি খাওয়াবো আর আমার চুমকিটাকে কি খাওয়াবো।
কি করবি ভাই আর বল তুই, উপরওয়ালা তোকে অনেক কষ্ট দিচ্ছে, কিছু করার নেই। গরিবের উপর গরিবই কষ্ট দেয়, উপরওয়ালা অনেক কষ্ট দিচ্ছে, কিছু করার নেই ভাই। আমি যাচ্ছি তাহলে, তুমি কাজে চলে যাও।
এই তো কাজে পৌঁছে গেলাম, এত তাড়াতাড়ি কাজে পৌঁছে গেলাম। একটু আরাম নিয়ে নিই, আমার শরীরটা খারাপ করছে যেন। এত শরীরটা যদি খারাপ করে তো কাজ করা যায় নাকি? একটু শান্তি মনে আরাম নিয়ে নিই, তারপরে কিছুটা লকড়ি কেটে বাড়ি নিয়ে চলে যাব। একটু আরামটা করে নিই, তারপরে আমি লকড়িগুলো কেটে তাড়াতাড়ি বাড়ি নিয়ে চলে যাব। যাই, অনেক টাইম থেকে বসেছি এখানে, যাই কাজটা করে নি আগে। শক্ত কত রে, শক্ত কত রে ভাই, গাছটা এত শক্ত।
শক্ত কত রে। গাছটা তো কত কষ্ট করে কাটলাম, তাড়াতাড়ি বাড়ি নিয়ে যাই। বাড়ি নিয়ে যাই তাড়াতাড়ি। আরে ভাই, এই লাল রঙের জিনিসটা যে মাটিতে গাড়া আছে, এই জিনিসটা যে কি আছে আমাকে দেখতে হবে। এই লাল রঙের জিনিসটা তো অনেক চমকাচ্ছে রে ভাই, আমাকে তাড়াতাড়ি দেখতে হবে এই লাল রঙের জিনিসটা যে কি হতে পারে। কিন্তু এই তো মাটিতে অনেক গাড়া রে ভাই, মাটি খুঁড়ে দেখতে হবে আমাকে এই লাল রঙের জিনিসটা কি আছে। তাড়াতাড়ি খুঁড়ে নি, আমার কাছে তো কুড়ালও আছে। আরে ভাই, এই লাল রঙের জিনিসটা যে কি ডিমের মতো রে ভাই, এত বড় ডিম মাটিতে গাড়া ছিল। আরে ভাই, এই তো সোনার ডিম রে ভাই। এই সোনার ডিমটা কোনো রাজারা তৈরি করেছে, কিন্তু আমার কপালে ছিল তাই বলে এই সোনার ডিমটা পেয়ে নিনু। কেন নাকি আমি তো অনেক গরিব, তাই বলে উপর থেকে আল্লাহ আমাকে সোনার ডিমটা প্রদান করেছে। অনেক উপকার করলো আমার আল্লাহ। আমি তাড়াতাড়ি এই সোনার ডিমটা বাড়ি নিয়ে যাই।
দেখো চুমকি, দেখো আমি কি নিয়ে এসেছি, তুমি দেখো এত বড় এটা সোনার ডিম আছে, সোনার ডিম দেখতে পারছো? কত বড় সোনার ডিম আমার কপালে জুটেছে, আমিও ভাবতেও পারছি নি। আমি লকড়ি নিয়ে আসনু ওই জঙ্গল দিক দিয়ে, কিন্তু এই সোনার ডিমটা মাটিতে গাড়া ছিল। আমি বললাম না কিছু হবে, কিন্তু আমি খুঁড়ে দেখতে লেগে গেলাম, কেন নাকি এই মাটিতে লাল রঙের জিনিসটা অনেক অনেক সুন্দর লাগছিল দেখতে। তাই বলে আমি মাটি খুঁড়ে দেখতে লাগলাম এই লাল রঙের জিনিসটা কি আছে। দেখছি তো এই সোনার সোনার ডিম পেয়ে এনেছি আমি। আমার কপালে তো কিছু জুটে না, আমার কাছে তো খাওয়ারও পয়সা থাকে না। ভাবতুক আল্লাহ গরিবদেরকে কোনো বাতেই হেল্প করে না, কিন্তু আজকে মেনে নিলাম আল্লাহ আমাদেরকেও অনেক হেল্প করছে।
বাবা, আমারও বিশ্বাস হয় না কি আমরা সোনার ডিম পেয়ে এনেছি। আমার তো মনে হচ্ছে আমরা একটা সুন্দর স্বপ্ন দেখছি, কিন্তু এটা সত্যিকারই বাবা, আমরা সোনার ডিম পেয়ে এনেছি। এরপরে আমি ভালো স্কুলে পড়াশোনা করতে পারবো মন দিয়ে। কি বলিস বাবা, এত সুন্দরভাবে আমরা পড়াশোনা করতে পারবো, খাওয়া দাওয়া করতে পারবো। আল্লাহ আমাদেরকে এই সোনার ডিমটা দিয়ে অনেক উপকার করেছে, আল্লাহর ধন্যবাদ। কি বলিস মা, ঠিক বললাম না?
ঠিকই বলেছিস তুই গোপাল, আমাদেরকে আল্লাহ আজকে দেখেছে দুই চোখ দিয়ে। আমরা তো এত গরিব, আমাদের খাওয়ারও পয়সা ছিল না, আমাদেরকে আজকে আল্লাহ দেখেছে, এত ভালো আমাদেরকে একটা দিয়েছে। আমরা সেই কাজ করতে করতে, এত কাজ করতে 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 আমরা তো মরে যাচ্ছিলাম না খেয়ে। তারপরে গোপাল আর গোপালের মা আর তার বাবা রাজার বাড়ি গিয়ে সেই ডিমটাকে বেচে দিল। সেই ডিমটা বেচে রাজা খুবই খুশি হলো সেই ডিমটা পেয়ে, কেননা কি তার কাছে এইরকম কোনোই ডিম ছিল না। সে রাজা এইটা দেখে অনেক খুশি হলো। তারপরে রাজা গোপালকে আর গোপালের বাবা আর গোপালের মাকে অনেক টাকা দিল। তারা কিন্তু গ্রামের মধ্যে অনেক অনেক বেশি বড় লোক হয়ে গেল। তাদেরকে দেখার জন্য অনেক দূর থেকে লোক আসতো। কি গরিবরাই কি এতই।